বন্ধুরা, আজ আপনাদের একটি নতুন ভিডিও শেয়ার করব। প্রায়ই সমস্যা হয় কোষ্ঠকাঠিন্যকে নিয়ে, পেটে গ্যাস, বদহজম, বিভিন্ন কারণে খাওয়ার দোষে এটা হতেই পারে। তো আজকে আপনাদের শেয়ার করব কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে শুরু করে প্রোটিনের চাহিদা মেটাবার জন্য কি কি খাবার খাওয়া যায় যা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
যেমন প্রথমত আমরা চুজ করতে পারি এই জিনিসটাকে, এটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতেই পারছেন এটা হচ্ছে সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, এইটাকে আমরা চুজ করতে পারি। অনেক সময় চিনি জানি কিন্তু না দেখা করে দিই। এই সমস্ত জিনিস আমরা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতেই পারি। পেটের স্বাস্থ্যের জন্য জবরদস্ত দাওয়াই, এটা আমি বলতেই পারি। বন্ধুরা, পেটের যে বদমাল, সেই বদমালকে বের করতে খুব হেল্প করে এই সাদা তিল। কালো তিল যদি আপনারা পান তাহলে কালো তিল খেতেই পারেন। কালো তিল খেলে চোখের দৃষ্টি প্রখর হয়, ভালো হয়, দৃষ্টিশক্তি খুবই ভালো হয়। সবথেকে ভালোভাবে খাওয়া যায় এই সাদা তিলকে। সাদা তিল এইভাবে বেটে নেন, বেটে একদম মিহি করে বেটে নেন, তিলের বড়া হয়। তিল ভালোভাবে ভেজে রেখে দেন, বিনা তেলে ভেজে রেখে দেন। তারপর সেটা মাঝে মধ্যে মুখে ফেলে জল খান। তরকারি হয়ে গেলে তারপর তিল ভাজা গুঁড়ো করে তরকারিতে দেন, স্যালাডে দেন, তরকারির স্বাদও বদলে যাবে আর কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে রেহাই মিলবে। বন্ধুরা, এই তিলটা করবার একটা পদ্ধতি আছে, এটা আমি যেভাবে খাই, এর সাথে আপনি কাঠবাদাম মিলিয়ে বাটতে পারেন, তাহলে এর স্বাদ ও পুষ্টি দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, এই সাদা তিল সর্ষের তেল সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেন, তারপর কড়াই খুব ভালোভাবে গরম করুন। আর গরম করার পর এই তিল দিয়ে দেন। তিলটা যখন হয়ে যাবে ঠিক এই রকম হবে, কড়াইয়ে লেগে যাবে না। বলে দিই বন্ধুরা, এই সাদা তিল খেলে যাদের শক্ত পায়খানা হয় তাদের পায়খানা নরম হয়, পেট ঝেড়ে পেটের নোংরা বেরিয়ে যায়। এতই উপকারিতা এই সাদা তিলের। তো বন্ধুরা, এই সাদা তিল খেতে দেরি কেন? তিল সেদ্ধ, তিল বড়া। তিল সেদ্ধটা হচ্ছে তিল ভাতে, যেটাকে আমরা বলি, ভাতের হাঁড়িতে দিতে হয়, তারপর সেদ্ধ হলে মানে একটা কাপড়ের পুটলি বেঁধে দিতে হয় তিল, তারপর সেদ্ধ হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে হয়, সর্ষের তেল লবণ দিতে হয়, তাহলে তিলটা খেতে আরও স্বাদ আসে। এখন দেখতে পাচ্ছেন দুধ গরম করছি। আমরা সকলেই জানি যে এই দুধ আমাদের খেলে গ্যাস হয়, অনেকের সহ্য হয় না, বিভিন্ন রকম পেটের সমস্যা দেখা দেয়। কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যাকে দূরে রাখতে দুধকে আমরা কেমনভাবে খেতে পারি? যাদের পায়খানার খুব বেশি সমস্যা হচ্ছে তারা দুধকে গরম করুন। দুধকে গরম করে একটা কাপে আপনি যতটা খেতে পারবেন ততটা নিয়ে নিন।
এরপর এর সাথে মিলিয়ে নিন এক চিমটি হিং। এই হিংটা অতি পরিচিত রান্নাঘরের একটি খাবারে দেওয়ার, খাবারের স্বাদ চেঞ্জ করবার একটি মশলা। এই হিং খুব কম করে এক চিমটির মতো গরম দুধে গুলে নিন। তারপর এটা আপনি খেয়ে দেখুন, আপনার পায়খানার সমস্যা দূর হয়ে যাবে। দুধ দিয়েই পায়খানার সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, খেজুর, যাদের পেট খুব শক্ত হয়ে আছে, পায়খানা বলতে গেলে হতেই চায় না, তারা অবশ্যই এই দুধ খেজুরের যে টিপসটা, এটা ভুলে যাবেন না। ভালো মানের খেজুর বাজার থেকে কিনে আনুন, দুধে ফুটিয়ে তারপর খেজুর দুধ তৈরি করে খান। কিংবা যারা সময় পান না, তারা গরম দুধে খেজুরের বিচি বের করে খেজুরকে গরম দুধে দিয়ে দিন, তারপর এই দুধ চচিয়ে খান। বন্ধুরা, এটা খেলে সর্দি কাশির প্রকোপ থেকে রক্ষা মেলে, আর তার সাথে সাথে বুদ্ধি খোলে। খেজুর দুধের এতটাই উপকারিতা, একসাথে অনেক উপকার পাওয়া যায় এই খেজুর দুধের। তাই বাচ্চাদের এই খেজুর দুধ খাওয়ানো মাস্ট বি ইম্পর্ট্যান্ট বন্ধুরা। তাই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে সমস্ত রকমভাবে আমাদের হেল্প করে এই খেজুর দুধ, সাথে সাথে আয়রনের অভাব দূর করে। রসুন, আমরা ভাবি রসুন তেল আমাদের ব্যথা দূর করে, রসুন খাদ্যের স্বাদ বাড়ায়, রসুন আমাদের বিভিন্ন রকমের যে রিচ খাবারগুলো সেগুলো টেস্ট বাড়াতে সাহায্য করে। যাই হোক, রসুনের উপকারিতাও কিন্তু অনেক আছে, রসুনের তৈরি অনেক ঘরোয়া ওষুধ আছে। তো এই রসুন থেতো করে গরম দুধের সাথে মিলিয়ে খান, কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দূর করবে। আর এই ইসবগুলের উপকারিতা বলেও বোঝানো যাবে না। আমরা সবাই জানি পায়খানা শক্ত হলে ইসবগুল খাওয়া চলে। ইসবগুল আবার 2-3 দিন খেলাম, পায়খানা নরম হলো না, খাওয়া ছেড়ে দিলাম। বন্ধুরা, পায়খানা শক্ত হোক বা নরম হোক, প্রতিদিন ইসবগুল গরম দুধে মিশিয়ে খাওয়া উচিত রাত্রেবেলা। দুধ সহ্য না হলে জলে মিশিয়ে পান করুন। এই ইসবগুল পেটে জীবাণুকে উৎপন্ন হতে দেয় না, সাথে সাথে আমাদের যে পায়খানাতেও জীবাণু উৎপন্ন হতে দেয় না, কোষ্ঠকাঠিন্য ধাত আসতেই দেয় না। বন্ধুরা, এটা হচ্ছে আমার লাস্ট টিপস। যাদের গ্যাসের খুব সমস্যা আছে, পায়খানার সমস্যা কোনো মতেই যাচ্ছে না, প্রতিদিন গ্যাসের বড়ি আপনাদের সকালবেলাতেই খেতে হচ্ছে, তারা কিন্তু অবশ্যই এই আমলকি, বহেরা, হরিতকি, যেটাকে এক কথায় ত্রিফলা বলা হয়, এই ত্রিফলা খেতে পারেন। এর যে গুণাগুণ সেটা বলেও বোঝানো যাবে না। বন্ধুরা, এগুলো আমাদের পেটের সিস্টেমকে, মানে খাবার খাওয়ার পর সিস্টেমকে ভালো রাখতে সাহায্য করে, হজম হতে সাহায্য করে, আর পায়খানার সমস্যা কোনো মতে হতে দেয় না। তো বন্ধুরা, কিভাবে এই ত্রিফলা খাবেন? বন্ধুরা, আপনারা সকলেই জানেন ত্রিফলা শুধু বললেই মনে হয় ত্রিফলার জল কথাটাও শুনতে পাই। ত্রিফলার জল মানে প্রথমে রাত্রেবেলায় আপনাদের করতে হবে কি, 1 কাপ জল নিতে হবে কিংবা 1 গ্লাস জল নিতে হবে।
জলে কয়েকটা ত্রিফলা মানে আমলকি, বহেরা, হরিতকি এরকমভাবে ফেলে দেন জলের মধ্যে। তারপর এটা ঢেকে গোটা রাত রেখে দেন। সকালবেলায় উঠে মুখ ধুয়ে খালি পেটে এই জল ছেঁকে পান করুন। সারা রাত ভিজে এর গুণগুলো কিন্তু জলে চলে এসেছে, তার জন্য ফোটাবার দরকার নেই, কোনো কিচ্ছু করবার দরকার নেই। এটা ছেঁকে আপনি পান করুন, আপনার সিস্টেমকে ভালো রাখবে, পেটের সমস্যা দূরীভূত হবে, পেট ব্যথা আর পায়খানার সমস্যাকেও দূর করবে। তো বন্ধুরা, দেরি কিসের? ত্রিফলার জল আপনারা খেতেই পারেন। আর এই ত্রিফলাটা আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে গেলে পেয়ে যাবেন। বন্ধুরা, আজ ছিল এই ভিডিও, অবশ্যই উপকার পাবেন। কোনটা ভালো লাগলো জানাবেন। ধন্যবাদ।